কি উপায় হইলো, খেতটা বললাম কতদিন ধরে আসি না, এই গৃহস্থের কেমনে কি বুঝামু, মাথায় তো খেলে না কিছু, কি করি এখন। এই মেশিনে পানি দিয়ে টেহা দিলাম, সবকিছু যত্ন, ঘাসে ভরে গেছে, ওষুধ দিলাম, আল্লাহর কি ক্ষতি করলাম, আল্লাহ আমার এই কামটা করলো, একবারে সর্বনাশ হয়ে গেল।
এ বেলাল ভাই, কি হয়েছে তোমার?
আরে
বসে আছো, কি সমস্যা?
আর কইও না ভাই, এই যে গেত্তা গৃহস্থ একজনের কাছ থেকে বর্গা দিয়া আমি দিছে, আমি একটু বালা
হ্যাঁ, এই তোমার ক্ষেতের গাছ তো দেখছি সব মরে গেছে ভাই, এই যে বিচি গুনা কিছু তো নাই আর ভিতর।
এনে হেডাইতে আমি কি বুঝামু, মালিকের কি বুঝামু, মানবো যে এত বড় একটা ক্ষেত দিছে, এক দশের ফসল দিল না দিতে পারি আমি কি করবো, মালিকে যে চুরি করছে। আমি কি
এই ক্ষেতে এরকম দশা হলো কি করে?
এই মেশিনে দিছিলাম, মেশিনটা পানি দেয় নষ্ট হয়েছে, টেয়া দিছি ঠিকই, কি দোষে হইলো আল্লাহ আমারে কি ক্ষতিটা করে দিল আল্লাহ।
তো তুমি কও নাই যে ভাই আমার পানি দাও নিয়ে এত বড় ক্ষতি হয়ে গেছে, মালিকে বুঝাবো কি করে?
এখন মালিকের কমু কেমনে কি করবো আমি তো বুঝতেছি না, একটা বুদ্ধি শুদ্ধি দেওয়া আমি কি করবো, মালিকে মানবো এই কামটা।
এখন কি করবে, আল্লাহ তো কারো হাতে ধরে রাখেনি, এখন ক্ষতি একটা হয়ে গেছে বুঝনি। এখন ওটা লিয়ে আর ইয়ে করলে তো হবি না।
এখন ক্ষতি হয়ে গেছে। ওই বাড়ি দিছিল,
আর মালিক একটা বুঝালে, যাই হোক তুমি দুঃখ কষ্ট লিও না, তে আসো দেখি আমি সাথে যা না বুঝা কবনি, ঠিক আছে?
ওই বাড়ি দিছিল, ওই বাড়ি থেকে আমি একটু আবার ভালো বাড়ির দিকে আমারে দিল।
এখন কি করবে, ক্ষতি হয়ে গেছে।